কর্মসূচি ঘোষণা হবে সেই কর্মসূচি আজকে যারা উপস্থিত আছে আমাদের সহকর্মীরা যারা বিভিন্ন অধিদপ্তর পরিদপ্তরের কর্মরত আছে তাদেরকে অবহিত করবেন আর আইন প্রয়োগকারী সংস্থা সহ সকল মিডিয়া সবাইকে সবিনয় করতে চাই আপনারা সমাজের দপন আপনাদের লেখনীর মাধ্যমে সমাজের অনেক দুরবস্থা থেকে দুরবস্থার গোষ্ঠীরা জাতিরা সম্মানজনক অবস্থায় এসেছে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী তথা ইউসের কর্মচারী হিসেবে তাকে মনে করিয়ে দিবে আপনার ঘরের কর্মচারীরা আপনি যে ঘরের অভিভাবক সেই ঘর তো ঠিক নাই সেই ঘরের কর্মচারী তো না খেয়ে আছে তাদের পরিবার পরিমণ্ডে হলে বিনা চিকিৎসায় আছে কাজে আপনি আপনার ঘরের আপনার পরিবারের সদস্যদের বিষয়ে বিবেচনা করুন অনুযায়ী নিয়মে নবম পে কমিশন গঠন করুন এবং আমাদের অন্যান্য আমাদের আগামী দিনের কর্মসূচি ঘোষণা করছি আপনারা সকল বাধা ভিন্ন সকল প্রকার জুলুম অত্যাচার উপেক্ষা করে আপনারা কর্মসূচি আজকে আমি গ্রিপ মিডিয়া ইলেকট্রনিক তথা গয়েন্দ্র সংসার ভাইদের কথা বলা যায় গত তিন বছর আগে এক বিডিআর জয়েন ভাই আত্মহতি করেছেন আত্মহতির ব্যাখ্যায় উনি শ্রীপুরে লেখা গিয়েছেন যে আমি আমার বেতনের হাজার টাকা দিয়ে পরিবারের লয় ধর বহন করতে পারি না আমরা যে সম্প্রদায় বাংলাদেশ আমাদের মুসলমান সম্প্রদায় বেশি আজকে যদি আমাদের আত্মহতি আত্মহতি আমাদের হাদিস কোরআনে থাকতো আত্মহতি আমরা আজকে এই প্রোগ্রাম সাহবাগের সমাবেশ না হয়ে আমাদের আজকে এই কর্মসূচি হতো